বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির নায়ক নায়িকা সহ বিভিন্ন চরিত্রের শিল্পী বাছাইয়ের জন্য সারা দেশে ছয়টি জায়গায় ভেন্যু তৈরি করে নতুন শিল্পী বাছাইয়ের আয়োজন করতে যাচ্ছে। আগামী মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে বিএফডিসিতে আনুষ্ঠানিকভাবে শিল্পী বাছাইয়ের ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছেন চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। মার্চের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে এফডিসিতে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে। নায়ক নায়িকা সহ সব চরিত্রের জন্য শিল্পী নেওয়া হবে। বাংলাদেশের যে কোনো নাগরিক যে অভিনয় জানে সে এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। মান্না, সোহেল চৌধুরী, দিতি, অমিত হাসান, আমিন খান, মিশা সওদাগর সহ জনপ্রিয় অনেক শিল্পী ঢাকায় চলচ্চিত্রে এসেছেন নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে। এ কারণে সবাই আশা করছেন এই প্রতিযোগিতা থেকে ভালো কিছু ফলাফলই বেরিয়ে আসবে। মৌলিক কাহিনীগুলোকে একটা জায়গা করে দিতেই নাকি এই আয়োজন খুবই প্রয়োজন। এদিকে অনেকে বলছেন শাকিব খানকে ঠেকাতে নতুন শিল্পীদের তুলতে চাচ্ছে পরিচালকরা, যদিও এসবকে বানোয়াট বলে উড়িয়ে দিয়েছেন পরিচালক সমিতি। প্রিয় দর্শক, একজন অভিনেতা বা অভিনেত্রী হিসেবে বড় পর্দায় নাম লেখাতে চাইলে এখনই ঝালিয়ে নিন নিজের অভিনয় প্রতিভা। কে জানে, আপনিই হয়তো হতে পারেন আগামী দিনের সুপারস্টার। সেই সাথে নতুন মুখের সন্ধানের এই আয়োজন নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।